বিএনপি নেতা ফজলুর রহমান দেশের ওলামায়ে কেরামকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ অশালীন বক্তব্য দিয়েছেন। গতকাল বৃহস্পতিবার 15ই মে দেশের জাতীয় একটি মিডিয়ায় তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্যটি প্রচার করা হয়েছে। আমি তার এই নিকৃষ্ট বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ওলামায়ে কেরামের ভালোবাসা বুকে ধারণ করে একজন সাধারণ মুসলিম হিসেবে তার এই বক্তব্য আমি মেনে নিতে পারিনি। চলুন তার নির্লজ্জ বক্তব্যগুলোর কিছু অংশ শুনি এবং সেই অনুযায়ী কিছু কথা বলার চেষ্টা করি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
যাদেরকে 500 টাকার জায়গায় 1000 টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথা কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়।
উনি মনে হয় 500 টাকা দিয়ে একবার মোনাজাত করিয়ে দ্বিতীয়বার আবার 1000 টাকা দিয়ে আলেমের মাধ্যমে মোনাজাত করিয়েছেন, যার কারণে উনি বুঝতে পেরেছেন প্রথম মোনাজাত থেকে দ্বিতীয় মোনাজাতটি ভিন্ন রকমের হয়েছে। ওনার এই নির্লজ্জ বক্তব্য শুনলে বোঝা যায় কত নিচু মনের মানুষ উনি। উনি নাকি আবার ওলামায়ে কেরামের প্রতি ওনার করুণা হয়। আরে ওলামায়ে কেরাম আপনাদের মতো লোকের প্রতি করুণা করেছে। আপনি জন্মগ্রহণ করার পর করুণা করে গিয়ে আপনার কানে আজান এবং ইকামত দিয়ে আসছে। আপনি যখন মৃত্যুবরণ করবেন তখন আপনার জানাজার জন্য আবার ওই ওলামায়ে কেরামের জন্য অপেক্ষায় থাকবেন। নাকি ফজলুর রহমান এখন আবার বলবেন আমাদের মতো লোকের জন্মের পর আজান ইকামতের আর মৃত্যুর পর জানাজার প্রয়োজন হয় না।
যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
উনি বলতেছেন হুজুররা নাকি মানুষের ঘরে খায়। আরে মানুষের ঘরে কিভাবে খায়? একজন আলেমকে আপনি বাড়িতে দাওয়াত দেন, উনি দীর্ঘক্ষণ আপনার মা বাবা 14 গোষ্ঠীর জন্য দোয়া করে, আল্লাহর কাছে আপনাদের জন্য ক্ষমা চেয়ে আপনাদের প্রতি করুণা করে, তারপর সর্বশেষ আপনারা চারটা ভাত ওনাদেরকে খাইয়ে বিদায় করে দেন। এটা যদি মানুষের ঘরে খাওয়া হয় তাহলে আপনি ওলামায়ে কেরামের প্রতি যে করুণা করেছেন বলতেছেন, ওলামায়ে কেরাম আপনার বাড়িতে দাওয়াতে গিয়ে আপনার 14 গোষ্ঠীর জন্য আল্লাহর কাছে দোয়া করে, এর চাইতে শতগুণ বেশি ওলামায়ে কেরাম আপনার প্রতি করুণা করে এসেছেন। আবার বলতেছেন ওলামায়ে কেরাম মাদ্রাসা ছাত্ররা লিল্লা খায়। আরে লিল্লা কে না খায়? দেশের হাজারো মানুষের জাকাতের ময়লা অংশটুকু মাদ্রাসার ছাত্র ও আলেমরা গ্রহণ করে আপনাদেরকে নাফাক থেকে পবিত্র করে দেয়। আর লিল্লা আপনারা খান না? আমি খোঁটা দিচ্ছি না, এই ফজলুর রহমানের কথার পরিপ্রেক্ষিতে আমি কথা বলতেছি। যারা সরকারি বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল কলেজগুলোতে পড়ে, ওই সকল মেডিকেল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যে সরকারি খাবার দেওয়া হয় সেটা আপনারা কার টাকায় খান? ওইটা কি আপনাদের টাকায় খাইতেছেন? সেটা লিল্লা খাওয়া হয় না? সরকারি হোস্টেলে মাসের পর মাস থেকে থেকে যে পড়ালেখা করতেছেন সেটা লিল্লা থাকা হয় না? শিক্ষকরা যে জনগণের টাকায় সরকারি বেতন পেয়ে সরকারি মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে আপনাদের মতো ছাত্রদেরকে পড়ায়, তখন লিল্লা খাওয়া হয় না? শুধু আলেম ওলামারা লিল্লা খায়, আপনারা খান না তখন লিল্লা?
এরা হইলো মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
মোল্লাতন্ত্র ইসলাম নয়, ইসলাম মহান। এদের কথা শুনলে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। আরে আল্লাহ, কি ধর্ম পালনকারী রে! আপনি কোন ধর্ম পালন করেন, কোন আলেমের অনুসরণ করেন আমাদেরকে বলেন। যদি হকপন্থী আলেম হয় তাহলে আমরাও সেই আলেমের অনুসরণ করব। মনে হচ্ছে যেন ফেরেশতা বক্তব্য দিতেছে। এরা ইসলামিক রীতিনীতি এবং আলেমদের বিরুদ্ধে কথা বলবে, আবার কৌশলে ইসলামের কথা বলবে, মানে বুঝাতে চাইবে আমি ইসলামের বিরুদ্ধে কথা বলি না। এরা সুশীল হয়ে থাকতে চায় মানুষের চোখের সামনে। সাধারণ মুসলমান, সাধারণ মানুষ এদের চরিত্র বোঝা বড় দায়।
এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর দিতে গেলে
আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আরে যেই লোক দাড়ি টুপি রেখে 24 ঘন্টা ইসলামের কথা বলে সেই ব্যক্তি ধর্ম ব্যবসায়ী নাকি যারা নির্বাচন আসলে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, ডান হাতে তসবি আর কাঁধের উপর জায়নামাজ নিয়ে মসজিদে গিয়ে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ে আর ইমাম সাহেবের কাছে নামাজ শেষে দোয়া চায়, তারাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী। আর আপনি আলেম ওলামা একরামদেরকে বলতেছেন ধর্ম ব্যবসায়ী।
আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো, আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো। এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে।
উনি কোন নারীর কথা বলতেছেন? তসলিমা নাসরিন আর শাহবাগী নারীদের কথা বলতেছেন, যারা নারীদের পতিতালয়ে দেহ বিক্রি করাকে কর্মের স্বীকৃতি চায়। এসব নারীদের বিরুদ্ধে কথা বলা যদি অপরাধ হয় আর এই অপরাধ করার কারণে যদি আল্লাহ সন্তুষ্ট হয়, তাহলে এমন অপরাধ ওলামা একরাম হাজারবার করতেও রাজি আছে ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলতেছেন ওলামা একরামদেরকে পেটে না নেওয়ার জন্য এবং ওলামা একরামের বাচ্চাও পেটে ধারণ না করার জন্য। ওলামা একরাম নাকি মা বোনদেরকে ছোট নজরে দেখে। আরে তুমি বলতেছো ওলামা একরাম মা বোনকে ছোট নজরে দেখে, অথচ মা বোনরাই সবচেয়ে সম্মানীয় আসনে রয়েছেন ওলামা একরামের সংসারে। জরিপ করে দেখুন দেশের ওলামা একরামের ঘর সংসার থেকে বছরে কয়টি ডিভোর্স হয় আর আপনাদের মতো ব্যক্তিদের ঘর সংসার থেকে বছরে কয়টি ডিভোর্স হয়। ওলামা একরাম সম্পর্কে কথা বলতে মুখ সামলিয়ে কথা বলবেন।
18 কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো 9 কোটি। এই 9 কোটি একদিন রাস্তায় বেরিয়ে এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করবো না।
দেশের 9 কোটি মা বোন নাকি ওলামা একরামের বিরুদ্ধে একসময় রাস্তায় নেমে দাঁড়াবে ওলামা একরামের জন্য খাবার রান্না করে ভাত না দেওয়ার জন্য। আরে শাহবাগীরা যখন কথিত নারী সংস্কার কমিশন নামে সরকারের কাছে নারীদের অধিকার নামে বেহায়াতা স্বীকৃতি চেয়েছে, তখন দেশের ওলামা একরাম যখন ওই বিষয়ে কথা বলেছে আর ওলামা একরামকে সমর্থন দেওয়ার জন্যই এক শ্রেণীর মা বোনেরা রাস্তায় নামিয়ে ওলামা একরামকে সাপোর্ট করেছে, শাহবাগীদের কথিত নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। এরাই হচ্ছে প্রকৃত মা বোন। আপনি যে মা বোনদের কথা বলতেছেন তারাই হচ্ছে শাহবাগী, কারণ শাহবাগীদেরকে আপনাদের ভালো লাগে। প্রকৃত যে সকল মা বোনরা ওলামা একরামের পক্ষে রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল করতেছে, ওলামা একরামকে সাপোর্ট করতেছে, তাদেরকে আপনার কাছে ভালো লাগে না। আমি বিএনপির হাইকমান্ড নেতাকর্মীদেরকে বলবো, আপনারা যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রাজনীতি করে থাকেন, তাহলে এই সকল পাগল ব্যক্তিদেরকে আপনারা থামান, কারণ এই সকল পাগল ব্যক্তিদের কারণে এই বিএনপি দলের অনেক ক্ষতি হচ্ছে এবং সুনাম নষ্ট হচ্ছে। দেশের এই ক্লান্তি লগ্নে তারেক রহমান এবং খালেদা জিয়া যখন নেতৃত্ব দিয়ে সুসংগঠিত রাখার চেষ্টা করছে, তখন এদের মতো কিছু ব্যক্তিরাই উদ্ভট বক্তব্য দিয়ে দলকে বিভ্রান্ত ও প্রশ্নের সম্মুখীন করছে। আরও কিছু নেতাকর্মী রয়েছে যারা দৈনিক অসংখ্য চাঁদাবাজিতে লিপ্ত হয়ে বিএনপি দলকে প্রশ্নবিদ্ধ করছে। এই সকল ব্যক্তিদেরকে যদি বিএনপি এখনই তাদেরকে দমন না করে, তাহলে বিএনপির অবস্থা কিন্তু সামনে অনেক ভয়াবহ হবে। ফজলুর রহমানের এই উদ্ভট বক্তব্যের কারণে মানুষ তাকে ফজু পাগলা বলে ডাকে। দেশের ওলামায়ে কেরাম এবং ইসলামকে নিয়ে কুরুচিপূর্ণ অশালীন বক্তব্য দেওয়ার কারণে এই ফজলুর রহমান ওরফে ফজু পাগলাকে দেশের আলেম ওলামার কাছে ক্ষমা চাইতে হবে। অন্যথায় দেশের ওলামায়ে কেরামের নেতৃত্বে তাওহিদি জনতা, ধর্মপ্রাণ মুসলমান যদি একবার জেগে ওঠে, তাহলে বসার জন্য পাছার নিচে আর চেয়ার থাকবে না।